সুন্দরবনের গোসাবা ব্লকে iLead এর বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। কলকাতার iLead কলেজের উদ্যোগে এবং টেগোর সোসাইটির সহায়তায় সুন্দরবনের গোসাবায় অনুষ্ঠিত হল 3 দিন ব্যাপী স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে এই কলেজেরই মেডিকেলে পাঠরত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা নিজেরা সুন্দরবন অঞ্চলের প্রত্যন্ত গ্রামে থেকে গ্রামবাসীদের এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছেন। 24শে জুন মঙ্গলবারই ছিল তার শেষ দিন। iLead এর চেয়ারম্যান শ্রী প্রদীপ চোপড়া দেশের সময়কে জানান,
আমার কলেজ যে iLead আছে, Institute of Leadership Entrepreneurship and Development, ওদের স্টুডেন্ট এখানে সুন্দরবনে প্রায় আসছে। কেন এটা কলকাতার খুব কাছাকাছি, এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, আর এখানে অনেক স্টুডেন্ট রিসার্চ অ্যান্ড এঙ্গেজমেন্টের অপরচুনিটিস আছে। এখন আমাদের স্টুডেন্টসরা এখানে যে হসপিটাল আছে ওখানে ফুল হেলথ চেক আপ করছে ফ্রিতে, I check up করছে, কেন এখানে হেলথ সার্ভিসেস not available. আর এখানে যে আমি ম্যানগ্রোভ রিসার্চ পার্কে এসেছি, এখানে আমাদের design students from interior design department will come and design this whole place as a tourist attraction point, including a cafe, a museum, a small audiovisual room and so on. And এছাড়া আমাদের স্টুডেন্টস এখানে এসে যে টেক্সটাইল স্টুডেন্টস আছে ওরা এসে এখানে যে হ্যান্ডিক্রাফটস টেক্সটাইল কাপড়ের তৈরি হচ্ছে তার একটা upgradation of design plus marketing strategy বানাবে। আমাদের যে ট্যুরিজমের যে স্টুডেন্টস আছে, হোটেল ম্যানেজমেন্টের স্টুডেন্টস আছে, ওরা এসে আমাদের যে রিসর্ট আছে ওখানে কাজ করবে, ওখানকার প্রমোশনের একটা ব্যবস্থা করবে। তাই এখানে অনেক স্টুডেন্ট এঙ্গেজমেন্টের পসিবিলিটি আছে। কাজে আমরা সুন্দরবনকে চুজ করেছি যে আমাদের স্টুডেন্টস এসে এখানে আমাদের নিজের ইয়ে আছে, রিসর্ট আছে, ওখানে থাকতে পারবে আর অনেক অ্যাক্টিভিটিতে এঙ্গেজ হতে পারবে।
ফারহানা সুলতানা সুন্দরবনের গোসাবা ব্লকের রাঙাবেড়িয়া ব্লকে স্বাস্থ্য শিবির চলাকালীন দেশের সময়কে জানালেন, সুন্দরবনের এই রাঙাবেড়িয়া গ্রামে iLead এর ক্রিটিক্যাল কেয়ার এবং অপটিমেট্রির ছাত্রছাত্রীরাই এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসেছে। বিনামূল্যে গ্রামবাসীদের ECG, রক্ত পরীক্ষা, সুগার, প্রেশার চেক আপ ইত্যাদি করা হয়েছে।
নমস্কার, আমি ফারহানা সুলতানা, আমি কলকাতা থেকে আসছি। আমি iLead কলেজের স্টুডেন্ট। আমি সেকেন্ড ইয়ারে এখন উঠেছি এবারে। তো আমার কোর্সের নাম হচ্ছে ব্যাচেলার ইন অপটোমেট্রি, যেটা চোখ সম্পর্কিত একটা কোর্স, যেখানে আমরা চোখের বিভিন্ন রোগের সম্পর্কে পড়তে পারি, চোখে কী কী সমস্যা, চোখে কত পাওয়ার, আরও চোখের নানান ধরনের পড়াশোনা হয়। আর তো এখানে আমরা এখানে এসেছি সুন্দরবনে, সুন্দরবন রাঙাবেলিয়া এই গ্রামটির নাম। তো এখানে আমাদের একটা হসপিটালে 3 দিনের ক্যাম্প হয়েছে, ফ্রি হেলথ ক্যাম্প, যেখানে ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি স্টুডেন্ট এবং অপটোমেট্রি স্টুডেন্ট এসেছে।
তো অপটোমেট্রি স্টুডেন্ট এখানে আমরা মানুষজনদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, ওনাদের প্রেশার চেক আপ, সুগার, ওজন, তারপরে ইসিজি হয়েছে, চোখের পরীক্ষা হয়েছে, চক্ষু পরীক্ষা, আরও নানান সমস্যা, জাতীয় সমস্যা, এগুলো আমরা এখানে আমাদের সিনিয়র্সরা আছে, আমাদের টিচার্সরা আছে, সবাই চেক আপ করেছেন।
কতজন এখানে টোটাল কতজন পেশেন্ট চেক আপ হয়েছে?
আপাতত 150-রও বেশি হয়ে গেছে।
আর মূলত কি ধরনের প্রবলেম এখানে দেখলেন?
এখানে যেটা আমরা দেখলাম, মানুষজনের প্রেশার, সুগার সবই ঠিকঠাকই আছে, কিন্তু মানুষজনের চোখের সমস্যাটা এখানে একটু বেশি দেখতে পেলাম।
দিনে প্রায় 150 মানুষের স্বাস্থ্য শিবিরে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। তার মধ্যে বেশিরভাগেরই চোখ সংক্রান্ত সমস্যা বেশি দেখা গিয়েছে। নিজেদের গ্রামে বসে বিনামূল্যে এই ধরনের চিকিৎসা পেয়ে গ্রামবাসীদের মধ্যেও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সুতরাং একথা বলাই বাহুল্য, iLead ছাত্রছাত্রীদের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। সুন্দরবন থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।